তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে একটি বিষয় ক্লিয়ার করতে চাইছি বা একটি ছোট্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটাকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে তোড়জোড় পড়ে গেছে সর্বত্র। ইতিমধ্যে বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে সমগ্র সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এবং ব্যাপক পরিমাণে কিন্তু ভাইরাল হয়েছে তথ্যগুলো। তো সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু বর্তমান রাজ্য সরকার বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছে, অনেকটাই চাপের মধ্যে রয়েছে। নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, এই তোড়জোড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো বর্তমান সিচুয়েশন দাঁড়িয়ে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত যেহেতু অফিসিয়ালিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট করেনি নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে, এবং এখনও পর্যন্ত যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেরকমভাবে কোনো নোটিফিকেশন প্রকাশের নির্দেশিকাও প্রদান করেনি আমাদের রাজ্য সরকার, তাই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে কিছু বক্তব্য রাখার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে জানিয়ে রাখার চেষ্টা করি যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন সোম থেকে মঙ্গলবার প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে আগামী পদক্ষেপগুলোকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট সরাসরিভাবে কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে উঠে আসার কথা রয়েছে। তাই অবশ্যই আপনারা কিন্তু সকলে একটু ওয়েট করবেন। আগামী সপ্তাহের প্রথম দুই দিন আমাদের জন্য কিন্তু ধামাকাদার দুটো আপডেট আসার সম্ভাবনা রয়েছে। একটি রয়েছে ভ্যাকান্সি রিলেটেড কিছু ক্লিয়ারেন্স, ভ্যাকান্সি রিলেটেড ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে, সেই খবর আমরা পেয়েছি। গতকালকে আপনাদেরকে জানিয়েছি যে সেই রিলেটেড কিছু গতকালকে আপনাদেরকে জানিয়েছি যে সেই রিলেটেড কিছু ডিটেলস আপডেট কিন্তু আপনারা পাবেন মোটামুটি সোমবার বা মঙ্গলবারের মধ্যে। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার ক্লিয়ারেন্স পেলাম যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন সোম থেকে মঙ্গলবারের মধ্যে আপনারা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ tet পাস চাকরি প্রার্থীদের জন্য আগামী পদক্ষেপ ঠিক কী হতে পারে সেই নিয়ে কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিছু আহ্বান পেতে পারেন আগামী সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে। তাদের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে আগামী সপ্তাহের দুই দিনের মধ্যে। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন সোম থেকে মঙ্গলবার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সকলেই কিন্তু একটু ওয়েট করবেন, ধামাকাদার দুটো আপডেট একই সাথে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাই আজকের সপ্তাহান্তের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে শুধু এই সত্য ছোট্ট তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম, এর বেশি আর কোনো আদার্স ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। যেহেতু কোনো তথ্য আসছে না বলেই কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা ইতিমধ্যে কিন্তু উদ্বিগ্ন রয়েছেন, তারা কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন, তারা কিন্তু নতুন করে পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু সিদ্ধান্ত অলরেডি নেওয়া শুরু করছেন। তো তাদের পক্ষ থেকেই কিন্তু কিছু নতুন আহ্বান আসতে চলেছে মোটামুটিভাবে সোম থেকে মঙ্গলবারের মধ্যে। তো ধামাকাদার দুটো আপডেট আসার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কী কী পদক্ষেপ নেওয়া হতে পারে পরবর্তীতে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। কী কী আপডেট আসছে না আসছে সেটাও জানার চেষ্টা করব। পরবর্তীতে নতুন তথ্য পেলে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সপ্তাহান্তে শুধুমাত্র আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করলাম, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।